আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কি হয় মূল্যায়ন?
যারা আমাকে এখন শুনছেন, বাংলাদেশের এখন সকাল, আমি নিউ ইয়র্ক থেকে লাইভে আসলাম। আপনারা জানেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জনগণ নন্দিত নারায়ণগঞ্জের চুনকার কন্যাই তিনি শুধু নন, জনপ্রিয় মেয়র এবং নির্বাচিত
এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন চলে যাবে সেই দিনের কাছে। দিন কিন্তু এইটাই না, সময় কিন্তু এইটাই শেষ না। বলছিলাম বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, তারা যে সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্তের কথা। সেলিনা হায়াৎ আইভি, যাকে গ্রেপ্তার করা হয়েছে বাসা থেকে, তিনি তার কথাগুলো আপনারা শুনেছেন শুরুতে তিনি কি বলতে চেয়েছেন পুরোটাই আপনাদের দেখাবো, তিনি আরও কি বলছেন। আশা করছি যে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, সেই কথাগুলো শুনবেন। এবং তার এই গ্রেপ্তারের পরপর কিন্তু মার্কিন স্টেটমেন্ট থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। কি সেই নির্দেশনা দেওয়া হয়েছে যা দেখলে আপনারা অবাক হয়ে বাধ্য হবেন। প্রিয় দর্শক শ্রোতা, কথা বেশি বাড়াবো না, চলেন মূল ভিডিওতে আমরা ফোকাস করি সেখানে কি বলা হচ্ছে।
আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কি হয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি। আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই, তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি। আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসীকে, মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে, আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার বাবা সাম্যের রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে। আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই।
এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে। কিন্তু নারায়ণগঞ্জ শহরে 21 বছর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, কোনোদিন কেউ বলতে পারবেন না দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের বৈষম্য আচরণ করেছি। দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। বিরোধ সত্য, মতভেদের সত্য, এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই। ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইভি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইভীকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না। কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন। আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি। আর সেই ভাইয়ের সুখ এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়। তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, 4 বছর আগে ওদের মা মারা গেছে। এইরকম এই অবস্থায় কি কারণে? আমি কি কোনো জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার।
গ্রেফতার করা হলো সে বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার জন্য আমি নিউ ইয়র্কে উপস্থিত। আমার সাথে রয়েছেন ডক্টর সিদ্দিকুর রহমান। আপনারা চেনেন ডক্টর সিদ্দিকুর রহমান যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি। সিদ্দিক ভাই, আপনাকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ভালো নেই, ভালো নেই, দেশ ভালো নেই, আমার নেত্রী ভালো নেই, সেই জন্য আমরা ভালো নেই।
কেন ভালো নেই? কি হচ্ছে? আরেকটি কথা, আর
আর যে দস্তগীর তুমি যে প্রশ্নটা আমাকে এখন করেছো,
আমি করিনি এখন, আপনি আমাকে একটু সুযোগ দেন সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই, যা 5ই অগস্টের পর থেকে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, আমরা স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে যে ইনক্লুসিভ নির্বাচনের ম্যাটার তারা বলছে, টেমি স্পোক্স পারসন, এবং বাংলাদেশে ইলেকশন ম্যাটার বলছে। তারপরে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন যে বাংলাদেশের পুলিশ যদি আওয়ামী লীগকে প্রতিহত না করে তাহলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি আজকে জনপ্রিয় মেয়র এবং নারায়ণগঞ্জের এক বলবো যে উনি অভিভাবক, তাকে বিনা কারণে গ্রেফতার করে নিয়েছে। আপনার প্রতিক্রিয়া কি, আসলে কি কারণের পিছনে?
কারণ একটাই, এটা একটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত একটা অবৈধ সরকার। এরা যে কোনো জিনিসই করতে পারে, এরা দেশের কোনো আইন শৃঙ্খলা মানে না। যেমনটি আপনি বললেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যদি আওয়ামী লীগ আন্দোলন করে তাদের গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগ একটা নিবন্ধিত দল, এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই দলকে সে গ্রেপ্তার করবে। আজকে আইভি রহমানকে গ্রেপ্তার করে এই অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার আজকে প্রমাণ করলো যে বাংলাদেশ 17 কোটি মানুষকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। আইভি রহমানের ডাক্তার সেলিনা হায়াৎ আইভি, হ্যাঁ সেলিনা হায়াৎ আইভি, উনি একজন নির্বাচিত মেয়র, তাদের হিসাবে সাবেক মেয়র, কিন্তু উনি নির্বাচিত মেয়র, তাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে এটাই প্রমাণ হলো বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা নেই, নিয়ম নেই।
সেলিনা হায়াত জি
এবং তাকে গ্রেপ্তার করার অর্থ আমার ভাষায় 17 কোটি মানুষকে আজকে গ্রেপ্তার করা হয়েছে।
আপনারা তো ওই যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং যুক্তরাষ্ট্র পৃথিবীর সব দেশেই গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য কাজ করে, ইলেকশনের জন্য তারা কাজ করে। 5ই অগাস্ট যে ইতিমধ্যে এটা প্রমাণিত, কারণ ডক্টর ইউনুস নিজেই যে দুটি শব্দ নিউ ইয়র্কে ব্যবহার করেছেন, যেটা এখন আমরা সকলেই জানি, সেটা হলো মেটিকুলাসলি ডিজাইন। এটা কোনো আন্দোলন হঠাৎ করে আসেনি, জনগণের আন্দোলন নয়, তারা ডিজাইন করে যে ক্ষমতা দখল করলো, সেই দখলের ফলে এই মুহূর্তে যে জনপ্রিয় নেতা আইভীকে গ্রেফতার করার পিছনে কি অনলি কারণ যে তার বিরুদ্ধে কোনো কেস আছে, না এটা কোনো দুরভিসন্ধি? এটার পিছনে আসল কারণটা আসলে আপনার কাছ থেকে জানতে চাই।
এটা তুমি যেটা বললে এটা part of that meticulous design, কিন্তু তার সাথে আমি বলতে চাই, উনি যে শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, সে শান্তির অর্থ কি? শান্তির অর্থ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক। কিন্তু এই ব্যক্তিটি বাংলাদেশে দুদিন আগে বলেছে বাংলাদেশের জনগণকে, সেনাবাহিনীকে, সেনাবাহিনী সদর দপ্তরে উনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। যুদ্ধ মানে কি? শান্তি না। এবং সে বলছে সে যুদ্ধ হবে বিজয়ের যুদ্ধ, সেখান থেকে হারার কোনো বিষয়। উনি শান্তিতে যে নোবেল প্রাইজ পেয়েছে, আমার মনে হয় সারা বিশ্বের মানুষ তার এই শান্তির নোবেল প্রাইজ, যদিও নোবেল প্রাইজকে উইথড্র করার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা দাবি জানাই এই লোকটি এই নোবেল প্রাইজ পাওয়ার অধিকার সে রাখে না।
উনি
সে যেহেতু সে সত্যিকারের অর্থে যুদ্ধ ঘোষণা করেছে ভারতের বিরুদ্ধে।
কিন্তু উনি শান্তির জন্য কি কাজ করেছেন? আপনি
উনি যে নোবেল লরিয়েট হয়েছেন, সেটা কিন্তু উনি একা না, এটা দুই ভাগ।
পেয়েছেন। জি,
একটা অংশ হলো তার ব্যাংক, গ্রামীণ ব্যাংক। অ্যাকচুয়ালি নোবেল প্রাইজটা দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকে, এবং গ্রামীণ ব্যাংকের সে একজন এমডি হিসেবে তার নামে সেখানে যোগ করা হয়েছে।
কিন্তু আপনি বলছেন তার গ্রামীণ ব্যাংক, আসলে কি গ্রামীণ ব্যাংক তার ছিল কোনো সময়? মানে
না, সে তো সবসময় তারই বলে ওটা, এটা তো সেটা তার একটা ব্যাখ্যা।
হ্যাঁ,
গ্রামীণ ব্যাংক হলো সত্যিকার অর্থে গ্রামীণ ব্যাংক হলো মেয়েদের ব্যাংক। ওখানে 99% মেয়েরা এই ব্যাংকে কাজ করে।
জি।
এটা গ্রামীণ ব্যাংক মেয়েদের ব্যাংক, কিন্তু তাদের নাম ব্যবহার করে সে হাজার হাজার কোটি টাকা সে ওখান থেকে সরাইয়ে অন্যান্য নাম দিয়ে সে সারা পৃথিবীকে, শুধু বাংলাদেশের জনগণ নয়, সারা বিশ্বের জনগণকে নিয়ে যে ভাওতা দিয়ে যে একটা অবস্থা সৃষ্টি করেছে, সেটা উনি ছাড়া আর কেউ করতে পারবেন না।
লাস্ট প্রশ্ন আপনার কাছে ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দীর্ঘদিনের সভাপতি, ডক্টর আইভি রহমান গ্রেফতার, আপনি বাংলাদেশে থাকলে আপনাকে কি গ্রেফতার করা হতো? আপনি কি মনে করেন?
আমাকে তো অবশ্যই গ্রেপ্তার করা হতো। তুমি জানো 5ই আগস্টের পর থেকে আমি তো মানে আজ থেকে 70-60 বছর হলে আওয়ামী লীগ করি, সে তো দ্বিতীয়, সে তো অন্য ব্যাপার। কিন্তু 5ই আগস্টের পর থেকে আমার যে কর্মকাণ্ড, এবং বিশেষ করে যে মিটিকুলাস ডিজাইনের কথা তুমি বললে, সে মিটিকুলাস ডিজাইন যখন সে ইউনিসের সেই সেমিনারে সে যখন বলল, বলে যখন বের হচ্ছে, আমরা তখনই শুনছি, এবং যখন হায়াত হোটেলে সে উঠতেছিল তখন আমরা তাকে ঘেরাও করেছি, লিটারালি আমরা তাকে ঘেরাও করেছি, এবং আমি তাকে চার্জ করেছি তখন যে you said meticulously design and did not happen suddenly, that means that July আগস্টের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সে হত্যাকাণ্ড তোমার নির্দেশে হয়েছে, that's why you are the killer.
আপনি জি,
আমি তাকে সামনে সেখানে বলেছি।
আমি আসলে আপনাকে আরেকটা প্রশ্ন করেই শেষ করব, সেটা হলো যে বাংলাদেশে যে আওয়ামী লীগ তথা যারাই সরকারের সমালোচনা করছে, আইভি রহমান কিন্তু একজন জনপ্রিয় নেতা এবং নেত্রী, তিনি আমি সরকারের
ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে লিখবেন এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা তারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছে বা সেলিনা হায়াত আইভীকে যে গ্রেপ্তার করা হলো, এই গ্রেপ্তার কতটুকু সঠিক সিদ্ধান্ত নিয়েছে সরকার, এটা একটু কমেন্টে লিখবেন। সেলিনা হায়াৎ আইভি তিনি কিন্তু বাসা থেকে পালায়নি, আর আমরা এটা দেখেছি নারায়ণগঞ্জে কিন্তু আমরা দেখেছি যে সেলিনা হায়াৎ আইভি তিনি কিন্তু শামীম ওসমানের মতো উচ্ছৃঙ্খল ছিলেন না, তার ওই রকমভাবে কিন্তু অপকর্ম পাওয়াও যায়নি। এবং তাকে বাঁচানোর জন্য দেখেন, আটকানোর জন্য তার বাসার পাশে জনতা এসে কিন্তু তার পাশে এসে দাঁড়িয়েছে। তার কথাগুলো আপনারা শুনেছেন, বেশ ভালো কথাই কিন্তু বলেছেন তিনি। তো যাই হোক, এখন আওয়ামী লীগের যে নেতাকর্মীরা যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি দিবেন, 100% শাস্তি দিতে হবে। তারা শাস্তি না পেয়ে বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না, বাঁচতে পারবে না, অবশ্যই তাদের শাস্তি পেতে হবে। কিন্তু আরেকটা কথা আছে, যারা অপরাধ করেনি, যারা সততার পথে ছিল, আওয়ামী লীগে যুক্ত ছিল ঠিক আছে, কিন্তু যারা সততার পথে ছিল তাদেরকেও যদি আপনারা সেই কারাগারে নিয়ে যান, তাহলে বাংলাদেশের সততার মূল্য কোথায় থাকলো? তাহলে কে সততা থাকবে? এই যে আজকে এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, এটা একটা কঠিন সিদ্ধান্ত হতে যাচ্ছে। এবং এই বিষয় নিয়ে দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে কোনো সময় একটা সিদ্ধান্ত আসতে পারে এবং এটা পুরো বিশ্ব মঞ্চ কিন্তু দেখছে। এবং জনগণ এক সময় এই সরকারকে বলেন বা আগামী দিনে যে সরকার আসতেছে তাদেরকে, শেখ হাসিনাকে তো মাত্র পালিয়ে বেঁচে ফিরছে, এরপরে যারা সরকার আসবে পালাইতেও পারবে না, এইটা মনে রাখবেন। তো যাই হোক, আশা করছি আপনাদের মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সামনে কি হতে যাচ্ছে বাংলাদেশে, আল্লাহ।